ভোর কি আসবে না? ভয় কি কাটবে না? অন্ধকার টানেলের শেষ প্রান্ত কোথায়? আমি নিষ্পেষিত জনতার পদধ্বনি শুনতে পাই। আসবে কি কোনো নেতা মানবতার তরে লড়ে যাবে নির্ভয়ে? কবে আসবে নবজাগরণ? ফুটবে হাসি শোষিতের মুখে, পরাজিত হবে সব শোষকের দল। এত আশা, বুক ভরা স্বপ্ন, চারিদিকে শান্তির ফোয়ারা, প্রচার যন্ত্রে সদা উল্লাস, গতিশীল প্রগতি। তবে কেন নিষ্পেষিত জনতার পদধ্বনি শুনতে পাই? একদিকে সম্পদ হারানোর কান্না, অন্যদিকে সম্পদ গ্রাসীর অট্ট হাসি শুনতে পাই। অদৃশ্য সিন্ডিকেট রাস্তায় রাস্তায়, অফিসে অফিসে, সকল জনপদে নিয়ত ভাগ বসে ঘাম ঝরা উপার্জনে। অনৈতিক অর্থে প্রাচুর্য, জৌলুস, চকচকে প্রাসাদ, রাতের আধারে জুয়ারির রুম হতে অট্ট হাসি শুনতে পাই। আবদ্ধ রুমে মুদ্রার ছড়াছড়ি দেখতে পাই। একদিকে অর্থ উড়ানোর নেশা, অন্যদিকে খেটে খাওয়া মানুষের ঘরে অভাব। ইচ্ছে পূরণে ব্যর্থ দীর্ঘশ্বাস দেখতে পাই। খসে পড়ে প্লাস্টার, জরাজীর্ণ দালানের ইট, ছাপড়া ঘরে অস্থায়ী বসবাস, নিষ্পেষিত জনতার কান্না শুনতে পাই। ক্ষমতা, প্রাচুর্য, সম্পদের পাহাড়ে সর্বগ্রাসী দল করে বসবাস, তবুও কেন দুঃস্বপ্নে ওদের ঘুম ভাঙে বারবার? কারা যেন সবই কেড়ে নিতে চায়, দুঃস্বপ্নে ঘুম ভাঙে বারবার। চারপাশে সশস্ত্র পাহারাদার, নিঃস্ব ভিখারির বাচ্চাদের উপস্থিতি নাই, তবুও কেন ওদের কান্না শুনতে পায়? আমি কেন নিষ্পেষিত জনতার পদধ্বনি শুনতে পাই? অপেক্ষায় হাওয়ায় জাহাজ, পাড়ি দিতে বাধা নাই তেপান্তর, অধিকার হারা মানুষের ভিড় নাই, চিৎকার চেঁচামেচি নাই, ছোট লোকের গালাগাল নাই, তবুও কেন সর্বগ্রাসীর মনে ভয়, চোখে নাই ঘুম? কেন নিষ্পেষিত জনতার পদধ্বনি শুনতে পায়?